আমি টেবিলে কি ম্যাট বিছাবো?
হয়তো 2 মিনিট।
আর মই।
ওই এমনি এমনি
লবণ।
এত তাড়া নাই, এত ক্যাশ নাই। ওরে বাবা, এতক্ষণে রান্না শেষ করে হলো।
এত জ্যাম রাস্তা।
তো আজকে আমি ওভেন পরিষ্কার করছি। ওভেনটা অনেক ময়লা হয়ে গেছে।
এই মরিচ তো জানি, কাঁচা মরিচ
ভালোই ময়লা জমছে। এই তো ক্ষুদ্র ক্ষুদ্র করে অনেক ময়লা জমে। এখানে ওভেন পরিষ্কার করছি, আর এখানে আমার ছোট বোন আলু কিনেছে। সুন্দর হয়েছে, চকাচক। ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ময়লা।
বাটা না দিছো, পাতা বেশি দেখে দিয়ে পরে এটা নরম আছে।
আচ্ছা, এগুলো এখন দিয়ে দেবো।
শাকের দাদা
এই যে
মাথা দিছে পরোটা।
সেট করে বসাই দিই, হয়ে গেছে। হুকটা লাগাই দিই।
আটা কই রাখছো?
নেই। এখন ভিতরে সিনারিও দেখা যাবে, আগে দেখা যেত না সিনারি, এত ময়লা ছিল। এই সামসি, ওভেনের উপরেই দে তো র্যাক্সিনটা, একটা বাই করে দে। ওখানে যেগুলো রেখে দিই, ওটার ভিতরেই থাকে, সেখানে তো দিলাম আবার। এই যে আমি আজকে ওভেনটা পরিষ্কার করবো পুরাটা। ওভেন র্যাকের পরে ভাবছি ওভেন র্যাকটা পরিষ্কার করে ফেলি, তো সব নামাচ্ছি এখানে, এগুলো পরিষ্কার করে ফেলি। সামসি, এটা বিছাইস না,
কি?
এটা উঠায় ফেলা, আরেকটা বিছা।
আইটা পাই না আমি, পাই না, আলমারিতে নাই,
এরকম আরেকটা আছে দেখ না, আপনি অন্যটা বিছা, অন্যটা বিছা।
কোনোটাই নাই।
আমি যদি পাই না তখন বুঝবি ঠেলা। এই সাইডে মোড়া যেতে সামসি, আমার নিচে হইতে কষ্ট হইতেছে। এসব খালি করে ফেলবো, খালি করে মুছে ফেলবো। ওকে, তো বসে বসে কাজ করি, কোমর ব্যথা হবে। এই তো বসলাম, এখন করে ফেলি। এরকম কত ময়লা জমছে। এগুলো করা লাগে আসলে তেল দিয়ে, কিন্তু আমি সাবান দিয়ে করছি আপাতত। আচ্ছা, এটা পরিষ্কার করে আপনাকে দেখাচ্ছি পরে।
কি
আজকে অফ ডে তো, তাই একটু কাজ করছে।
প্লাস্টিক কত বাজে,
আর না, একটা কিন্তু অনেক ছিল কমসি। এই তো আমার গোছানো শেষ, মোছামাছি করে আজকে পুরাটা পরিষ্কার করলাম।
বাজে পুরা। ভালো করে ভাঁজ করে এটা আলমারিতে রাখা যাবে?
এই যে আমি তেমন এটা গুছাতে পারি না, সব করেছি।
আপাতত শেষ। দিয়ে আমার ছোট বোন র্যাক্সিন বিছাচ্ছে ডাইনিং টেবিলে। এই যে এখানে বিছাবে জায়গায় র্যাক্সিন খালি খালি লাগে। এই যে র্যাক্সিন বিছানোর মেশিন। এই যে আমার বোন আজকে বিছানার চাদর গুছাচ্ছে। এই যে চাদর বিছাইলো আজকে। এই যে চাদরটা বিছানো ছিল। তো আজকে ভালোই অনেক কাজ হইতেছে বাসায়। আমার এক্সাম শেষ হয়ে গেলে একটু সবাই একটু কাজ কাম করি, কারণ জমানো থাকে। আমার তো এক্সাম হইলে একেবারে এক মাস টানা চলে, তো এক মাসে তেমন একটা কাজ টাজ করা হয় না। তো এক মাসের কাজ আজকে একদিনে করা হচ্ছে যেটুকু সম্ভব। তো এই যে আমার ছোট বোন এবার নতুন ক্লাসে উঠলো, নিউ ক্লাসে, তখন তো ওর জন্য নেই তেমন একটা, তাই এখানে গাইড দিয়ে ভরে ফেলবো আপাতত। এইসব জিনিসপত্র রাখা হয়েছে। এই যে টুকিটাকি জিনিসপত্র, এটা আমার ছোট বোনের অনেক ছোটবেলার গিফট, ও যখন ক্লাস 8-এ পড়ে তখনকার গিফট এটা। এটা এখনো চলে, সবচেয়ে বড় কথা। অবশ্য তখন কম নিছিল, এখন শুনতেছি এটা বলে অনেক দাম, এখন 1100 1200, কিন্তু তখন কিনছিলাম মাত্র 800 টাকা দিয়ে, মনে হয় 700 750 800 এরকম। আমার বোন আবার পুতুল খুব পছন্দ করে, তো জায়গায় জায়গায় এরকম মিনি ছোটো মোটো পুতুল দেখবেনি। এই যে, হ্যাঁ, এই যে পতাকা দেখে ভাইবেন না আমরা কিন্তু বিএনপি করি। এটা হয়েছিল কি 16ই ডিসেম্বরে পতাকা কিনতেছিলাম আমরা বাহিরের জন্য টাঙাবো, তো সেই জন্য এইটা জোর করে দিয়ে দিল, কেন জানি। এটার জন্য কোনো টাকা রাখে নাই, দিয়ে দিছে। তো এই জন্য এটা এখানেই রাখা আছে। তাই বলে নিলাম যে আমরা কিন্তু বিএনপি বা কোনো কিছু কোনো দলই করি না, অবশ্য জিতলে ভালো। আর এইটা হলো আমার ব্যাগের কালেকশন মোটামুটি। এই যে এই কয়টা ব্যাগই আমি ইউনিভার্সিটিতে ঘুরে ঘুরে নিয়ে যাই। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, মানে অকেশন অনুযায়ী ব্যাগ নেই আমি আর কি। ওই নিচেরটা মামুনির, আর এই কালোটা ওর সামসি। ও আমাকে একদিনও দেয়নি ব্যাগটা, কিন্তু ব্যাগটা খুব নেওয়ার ইচ্ছা, আমি নিব, সমস্যা নেই।
তো প্যারার মনে
হ্যাঁ হ্যাঁ আমি নিব, দিস তুই। আর এই যে শীত দেখে আমার ডলারকে আমি, এটা আমার ডল, ভালোই লাগে চাবি রিং লাগাইতে।
আর না।
এই যে বলছিলাম না পতাকা লাগাইছি, এই দেখেন বাইরে এখনো পতাকা লেগে রয়েছে। এই যে একটা পতাকা আর ওই যে একটা পতাকা, তো এই পতাকার সাথে ওটা ফ্রি দিচ্ছে আর কি। এই তো আজকে আমাদের মিষ্টি কুমড়া শাক দিয়ে শুটকি, তারপরে এই যে শুকনা ডাল, ডাল ছেড়ে শুকায় ফেলছে। এটা হলো যে কালকে কোরমা, ডিম কোরমা, ওই যে মুরগি, আর এই যে বাঁধাকপি ভাজি, আর এই যে এলো কাসকি মাছ।
আমাদের আমাদের রাজসভা থেকে বার করে দেবেন না মহারাজ, আমরা পথে বসবো। না না না,
এই দিয়ে খাবো আজকে, নিচে টিভি দেখে দেখে গোপাল ভাঁড়, সেই লাগে।
রান্না করব, তাই পানি বসাই দিয়েছি। বিসমিল্লাহ করে কোরিয়ান নুডলসটা দিয়ে দিব, নাহলে তো সিদ্ধ হবে না মনে হয়।
এখন বাজে রাত 8টার দিকে খাচ্ছি। অনেকক্ষণ ঘুমাইলাম, মাথাটা ফ্রেশ লাগছে, অত ভারীও লাগছে।
আলু সিদ্ধ হয়ে গেছে।
এই যে আমার ছোট বোন এখন আলু ভর্তা করছে। এই যে শুকনা মরিচ ভাজলো, সরষের তেল, সয়াবিন তেল না, সয়াবিন তেল দিয়ে, আচ্ছা দেখি পেঁয়াজ ভাজলো। আর এই যে এই লাগবে না তো, এই তেল না তো থামছি, পেঁয়াজ করলে ওই পেঁয়াজের তেল দেওয়া লাগে, একশো তেল দেওয়া লাগে না তো, ওই পেঁয়াজের তেল নেই। এই যে আলু চটকানো হচ্ছে। দেখে মনে হচ্ছে ভর্তাটা ইয়াম্মি হবে। আমার ছোট বোনের আবার ভর্তা বাড়তে খুব মজা হয়, যে কোনো ভর্তা, ডিম হোক আলু ভর্তা হোক, আমার ছোট বোন শুটকি ভর্তা রেডি করে দিলে সেটা খুব মজা করে রান্না করতে পারে। রান্না মানে কি ব্লেন্ডিং করে, তারপরে অনেক শুটকি ভর্তা আছে না, যে কাঁচা বাইটা তারপরে ভুনিয়া করে বাগার দেয়, ওইটা আমার ছোট বোন আমাকে দেখাই দেয়, খালি জাস্ট ও একা একাই নামায় ফেলে, যা দেওয়া লাগে সব মুখস্থ হয়ে গেছে। ভর্তা বাড়তে এক কথা ভালো পারে। এই যে ও ডিম ভর্তা বানিয়ে ফেললো, সেম ফিলিং দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে, তারপরে পেঁয়াজের তেল দিয়ে শুকনো মরিচ, ধনিয়া পাতা তোমরা দাও নাই না? ধনিয়া পাতা দাও, আমি চিন্তা করবো শীতের দিন ধনিয়া পাতা দাও নাই। এই ধনিয়া পাতা এই আলুর মধ্যেও দিও।
এই হলো আমাদের আলু ভর্তা, ডিম ভর্তা ফাইনাল লুকস। আমার ছোট বোন বানাইছে। যাও।